আজও আশুলিয়াতে শ্রমিক ধর্মঘট শুরু হয়েছে। তারা কর্মবিরতি পালন করছেন এবং প্রতিমধ্যে আইনশৃঙ্খলা বাহিনী এসে ব্রিফ করছেন এবং তাদের দাবি দেওয়ার কথাগুলো শুনছেন। বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে বা পদত্যাগ করার পর থেকেই এই ধরনের অসন্তুষ্টি দেখা দিচ্ছে বা তারা তাদের সুযোগটা কাজে লাগাচ্ছেন বলে প্রতিমান মনে হয়। বিশেষজ্ঞরা তারা জানিয়েছেন যে প্রতিদিন কোনো না কোনো স্থানেই এইভাবেই কিন্তু তারা তাদের দাবি দাবা নিয়েই কিন্তু তারা কথা বলছেন এবং তাদের দাবি দাবা শুনবার জন্য এখানে এসেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীও এখানে এসেছেন এবং তাদের কথাগুলো শুনছেন। আমরা এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, পুরো রাস্তায় কিন্তু তারা তাদের দাবি দাওয়া নিয়েই কিন্তু তারা পুরো রাস্তাতে বসে পড়েছেন এবং পুরো রাস্তাটা ব্যারিকেড দিয়ে কিন্তু তাদের কথাগুলো বলবার জন্য এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন।
গার্মেন্টস দিতে হবে।
আচ্ছা শুনেন শ্রমিক ভাই বোনরা, আপনারা এখানে এক সপ্তাহ হয়ে গেল মনে হয় না? এক সপ্তাহ ধরে আপনারা এখানে কষ্ট।